শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে ভালো আছি। সকালবেলা উঠোন ঝাড় দেওয়া শেষ, হাঁসদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, ওরা খেয়ে কিন্তু বাইরে পুকুরে চলে গেছে। আর আমি হচ্ছে এখন রান্নাঘর থেকে বাসনগুলো বের করে নিয়ে এসেছি আর এসে কলে পরে মাজা শুরু করে দিয়েছি। আজকে না একটু গলাটা আমার অন্যরকম হয়ে গেছে, জানি না ভয়েসটা কীরকম হচ্ছে বন্ধুরা, তবে অনুরোধ রইল তোমাদের কাছে বন্ধুরা একটু সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। একটু পরপরই না কাশি বের হচ্ছে আর ভিতরটা একটু কীরকম যেন করছে, যাতে আমাকে জোর করে আর কি কাশতে হচ্ছে, কাশলে পরে আওয়াজটা একটু ঠিক হচ্ছে। তো অনেক কষ্ট করে কিন্তু আজকের ভয়েসটা আমি দিচ্ছি। বাসনগুলো রেখে গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে হচ্ছে এই ঘরে চলে আসলাম বিছানাটা ঠিক করার জন্য। তবে প্রীতম এখনও যেহেতু উঠেনি, তো প্রীতমকে একটু ডাক দিলাম যে ওর এখন তাড়াতাড়ি, অনেকটাই বেলা হয়ে গেছে, বাইরে রোদ উঠে গেছে। তো ওকে ডাক দিয়ে তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেটটা ভালো করে গুছিয়ে আমাদের ওই বিছানায় রেখে দিলাম। তো এখনও কিন্তু ও ওঠেনি, তবে একটু পরে উঠে যাবে। আর আমি হচ্ছে এখন কলেপাড়ে আসলাম, কলেপাড়টা ঝাড় দিয়ে একেবারে চানটা করে নেব। চান করে ঠাকুর ঘরে ঢুকে ফুল জলটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন রান্নাঘরে যেহেতু যাব, তাই জন্য ওখান থেকে কয়েকটা খড়ি বের করে নিলাম। আর আমাদের যেহেতু অল্প রান্না, তো তাই কিন্তু বন্ধুরা বেশি খড়ি লাগে না, অল্প স্বল্প খড়িতে কিন্তু আমাদের হয়ে যায়। তো ওইদিকে খড়িগুলো রান্নাঘরে রেখে এদিকে আবার নাইটিটা আমার ছিল ওখানে বালতিতে, আমার খেয়ালই ছিল না। তো বালতির থেকে এখন নাইটিটা আমি আমাদের উঠোনেই আজকে কিন্তু মেলে দিচ্ছি। যেহেতু আজকে তোমরা দেখতেই পারছো অনেকটাই রৌদ্র উঠে গেছে, গরমও একটু বেশ ভালোই লাগছে, তো এখানেই কিন্তু শুকিয়ে যাবে, সেই জন্য আর বাইরে গেলাম না। তারপরে হচ্ছে দেখো মমটা জ্বালিয়ে এখন উনানটা জ্বালিয়ে নেব প্লাস্টিক দিয়ে। উনুনের পাড়টা সেদিন যে লেপেছি তারপরে কিন্তু আর রান্না করা হয়নি, তাই দেখো কি সুন্দর উনুনের পাড়টা কিন্তু সাদা হয়ে আছে আর একটু না ফেটে ফেটে গেছে মাটিগুলো, যেহেতু আর ভালো করে লেপা হয়নি আর রান্নাও করা হয়নি, শুকিয়ে যাওয়ার পর একটু করে আর কি ফেটে ফেটে গেছে। তো সেটা ঠিক হয়ে যাবে, রান্না বান্নার পর ঠিক করে নেব। আর এখানে দেখো উনুনটা খুব সুন্দর করে জ্বালিয়ে নিয়েছি প্লাস্টিক দিয়ে। তারপরে হচ্ছে আমার এই বড় ড্যাকটা তো এখনও আমি কালি করিনি, যেহেতু দুদিন ধরে গ্যাসে রান্না করলাম তো সেই জন্যে কিন্তু ড্যাকটা এখনও কালি হয়নি। তবে কালি করার আগে একটু সর্ষের তেল মেখে নিলাম। তো সর্ষের তেল মাখার পর এখন ড্যাকটাতে জল দিয়ে বসিয়ে দেব। প্রীতমের বাবা আবার আজকে আসবে, ফোন করলো। তো আমি রান্না বান্না করে রেখেছিলাম, তো রাখার পর একটু পরে দেখি ও আসলো, তবে ওর সাথে একটা বন্ধু এসেছিলো, তাই জন্য কিন্তু খাওয়া দাওয়াটা আজকে অতটা শেয়ার করতে পারিনি। যেহেতু আজকেই আবার কাজের থেকে এসছে ওর বাবা, আজকেই কিন্তু তাড়াহুড়ো করে কোনো রকম একটুখানি খেয়ে তারপরে কিন্তু আবারও চলে যায় কাজে, সেই জন্য আর কি আজকে আর কি খাওয়া দাওয়াটা তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারিনি। তবে প্রীতম আর প্রীতি মানে এরা দুজন কখন যে আমি প্রীতিকে যে ভাত দিয়েছে, কখন যে এরা একটুখানি তুলেছে আমি নিজেও জানি না। তো ওটুকু আমি আবার তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি আর কি। যেহেতু খাওয়া দাওয়াটা আমাদের দেখাতে পারলাম না, তবে যেহেতু দুজনে তুলেছে তাই একটুখানি আমি দিয়েও দিয়েছি। আর ওখানে দেখো রান্নাবান্না শেষ হয়ে গেছে আমার। রান্নাবান্না শেষ করে এখন কলে পাড়ে চলে আসলাম ফিল্টারটা মাজার জন্য। আর হচ্ছে আমাদের এই প্লাস্টিকের যে ড্রামটা আছে যেটাতে আমি জল আনি, সেটা একটু ধুলো বালু হয়ে গেছে। কালকে আমি বলেছিলাম যে এখন যেহেতু খুব গরম রোদ ওঠে, তাই জন্য কিন্তু আমাদের না বারান্দাটা না খুব বালু বালু ধুলো ওড়ে আর কি ঝাড় দেওয়ার সময়। তো সেটাই কি ড্রামটাতে পড়েছিল, ধুলো বালু হয়েছিল, তাই জন্য দুটো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি কলে পরে। তারপরে হচ্ছে পাশের বাড়ির থেকে ড্রামে করে কিন্তু জলটাও নিয়ে আসবো। ভাত তো হয়ে গেছিলো, তবে আমি খাইনি যেহেতু ওর বাবা এখনও আসেনি। তবে প্রীতি বলছিল যে আমার খিদে পেয়েছে, আমাকে দাও আমাকে দাও, তো ওকে একাই আর কি ভাত দিয়েছিলাম। আর প্রথম হচ্ছে কোন সময় যে ভিডিওটা করেছে এটা আমি নিজেও জানি না, তারপর এডিট করার সময় দেখলাম যেহেতু একটু দিয়ে দিলাম। তো যাই হোক, ওইদিকে আমারও এখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু টেবিলে খাওয়া দাওয়া করেছিল তাই কিন্তু টেবিলটাও একটু ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে এখন দেখো বিকেলবেলা উঠান থেকে জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি। কদিন ধরে যেহেতু অনেকটাই রোদ উঠেছে তাই কিন্তু আমাদের যে গাছের গুঁড়িগুলো আছে, গাছের গুঁড়িগুলো মাটিগুলো আছে না শুকিয়ে গেছে, একদম শুকিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। সকালবেলা একবার করে জল দেওয়া হচ্ছে তবুও কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো বিকেলবেলা করে আরও একবার করে আর কি জলটা আমি দিয়ে দিচ্ছি। আমের গাছটাতে যেহেতু ফল ধরেছে তাই জন্য আমের গাছের নিচটা একদম শুকনো হয়ে আছে, তাই জন্য আমি এখন একটু আমের গাছটাতে একটু জল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ওইদিকে আমের গাছটার ওই সাইডে কিন্তু মানে কিছু গাছ লাগানো হয়েছে। আমাদের বাড়িটাতে কিন্তু একদম ছায়া, একটুখানির জন্য রোদ ওঠে, তবে বেশিক্ষণ রোদ থাকে না, তারপরে কিন্তু ছায়া হয়। তো সেই জন্য কিছু গাছ লাগালেও, লাউয়ের গাছ বলো, কুমড়োর গাছ বলো, তো এরকম কোনো যদি আমরা গাছ লাগাই না সেরকম বড় হতে চায় না সহজে, তাও আর কি শখে আর কি লাগানো হয়, তাই জল দিয়ে দিলাম একটু।
আর ওদিকে যে প্রীতমের বাগানটা আছে ফুলের, তো সেখানেও একটু জল দিয়ে দিলাম। আর এখন যেহেতু উঠোনটা ঝাড় দেবো তো প্রচুর কিন্তু ধুলোবালু উঠবে, তাই জন্য এক বালতি জল এনে মগ দিয়ে আমি কিন্তু এই বাইরের সাইডটা বেশি করে একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে ঝাড় দেওয়ার সময় আমার অসুবিধে না হয়। আর হচ্ছে কয়দিন ধরে এরকম হচ্ছে বন্ধুরা যে ঝাড় দেওয়ার সময় যদি একটু ধুলোবালু উড়ে আসে নাকে, আমার সঙ্গে সঙ্গে না সর্দি লেগে যাচ্ছে। সেই জন্য আমি এই কাজটা করে নিলাম, ঝাড় দেওয়ার আগেই একটু জল ছিটিয়ে নিলাম। বিকেলবেলা যখন উঠোনটা ঝাড় দেই ঠিক সময় মতো কিন্তু হাঁসেরা চলে আসে। একজন হলো উঠোন ঝাড় দেওয়ার সময় আসবেই। আজকে দেখো একজন এসেছে, আর দুটো যে কোথায় জানি না। তবে একজন আসলে একজন কাকেই আমি খাবারটা নামিয়ে দেই, ও আগে খেয়ে নেয়, তারপরে হচ্ছে বাকিরা যখন আসে খেয়ে ঘরে ঢোকে। তো ওকে এখনও আমি খাবার দেইনি, যেহেতু আমি ঝাড়ুটা হাতে নিয়ে নিয়েছি, উঠানটা ঝাড় দেবো, তারপরে হচ্ছে কিন্তু ওর গামলাটা আমি নিচে নামিয়ে দেবো। বন্ধুরা, তোমরা এখনও যারা আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এইভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে পাশে থাকো, অনেকটাই খুশি হব তাহলে আমরা, একটু সাপোর্ট করো আমাদেরকে। কাল রাতে এত ভয় পেয়েছিলাম আমরা যে মনে হয় বৃষ্টি নামবে, সেই জন্য দেখো গাড়িতে প্লাস্টিক দিয়েছি ছেলে আর আমি কালকে রাতে। প্লাস্টিকটা আজকে আর এখনও খুলিনি। কেন খুলিনি বলো তো? যেহেতু এখন গাড়ির দরকার নেই, যেহেতু ওর বাবা এখন দোকানে কাজ করছে, তো সেই জন্য গাড়ি তো বের হবে না, গাড়ি তো চালাবে না, সেই জন্য প্লাস্টিকটা ওইভাবেই আছে। আর এখন কয়েকদিন ধরে আর কি বৃষ্টি আসার কিন্তু সম্ভাবনা আছে। অনেক সময় কিন্তু এই রকম সময় কিন্তু বৃষ্টি হয়। যখন আমাদের এখানে গদাধর মেলা হয় না, আমরা কিন্তু গদাধর মেলা বলি। তো কালকে হচ্ছে গদাধর মেলার স্নান। তো স্নান করার মেলা যখন আমাদের হয় না এক সপ্তাহ, তো ওই স্নান করার মেলার কিন্তু ঝড় বৃষ্টি হবেই, একটু হলেও হবেই। সেই জন্য আমি ভাবলাম যে না থাক, এখন আর প্লাস্টিকটা তুলবো না। জামা কাপড়গুলো এনে এইভাবেই বিছানায় রেখেছিলাম, তো এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ওইদিকে সাইডে যে দেখছো বন্ধুরা তোমরা, যে ওখানে বিছানা চাদর মশারি আছে, ঢিপ লেগে আছে জামা কাপড়ে, তো সেগুলো না ধুবো, সেই জন্যেই কিন্তু ওখানে আর কি রেখে দিয়েছি সাইডে। আর বাকি জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। এইদিকে বিকেল থেকে কাজ করতে করতে সন্ধ্যাও লেগে গেছে, তাই জন্য এখন জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। তো জানলাগুলো বন্ধ করে সন্ধ্যাবাতিটা কিন্তু দিয়ে দিব। সন্ধ্যাবাতি দেওয়ার পর প্রীতম বলছে একটু নাকি খাবে, ওর খিদে পেয়েছে। তো ভাত তো এখন খাবে না সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় হালকা ফুলকা একটু টিফিন হলে ভালো হয় বাচ্চাদের, তাই না? সেই জন্য কিন্তু রান্নাঘরে চলে যাব একটু গোলা রুটি বানানোর জন্য।
আর বন্ধুরা দেখো, আমি যে নতুন নাইটিটা পরেছিলাম কালকে, ওই নতুন নাইটিটা কিন্তু আমি বিছানায় ভাঁজ করে রেখেছি, ওটা কিন্তু আলনায় রাখিনি। কেন বলো তো? ভাবছি কি বলো তো, যে এটাকে না রেখে দেবো, যখন বাড়িতে যাব বা কোথাও যাব তখন এটা পরবো। কেন বলো তো, এখন তো তিনটে নাইটি আছে আমার বাড়িতে পরার জন্য, সেই জন্য ভাবছি ওটা রেখে দেই। আর তিনটে যেহেতু আছে এই তিনটেই পরি। কলের জলও সেরকম ভালো না, আর হচ্ছে একবারেই যদি সব নাইটি নষ্ট করে দেই তাহলে পরে অনেকটা সমস্যা হয়। অনেক সময় এরকম হয় নাইটি কিন্তু কেনাও যায় না, এরকম হয়। তো সেই জন্য ভাবছি যে না, এখন একটা রেখে দেই, পুরনো তিনটে আছে তো সেই পুরনো তিনটেই এখন পরি। একসাথে যদি সব নাইটি নষ্ট করি তাহলে পরে আবার নাও তো কিনতে পারি, তাই না? এখন যেহেতু আছে তো সবগুলো নষ্ট একসাথে করাটা কিন্তু একদমই ঠিক না। তো পরার যেহেতু আছে তিনটে, সেই তিনটেই পরবো। আর ওটা হচ্ছে ভাঁজ করে রেখে দিলাম, পরে হচ্ছে আলমারিতে রেখে দেবো। আর এখন দেখো আমি কিন্তু রান্নাঘরে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো রান্নাঘরে চলে এসেছি, এখন হচ্ছে গোলা রুটিটা একটু মানে আটাটা একটু গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে গ্যাসের মধ্যেই কিন্তু বানাবো, যেহেতু এখন চুলা জ্বালালে একটু সময় লাগবে, অনেকটাই দেরি হবে। তাই কিন্তু ছোটো মোটো এরকম কাজগুলো, যে যেমন ধরো হচ্ছে চা বানানো, রুটি বানানো, তো এই সব কাজগুলো আমি আর কি গ্যাসে করে থাকি। আর ভাত ভাত রান্নাটা আমি চুলায় করি। তো যেহেতু গোলা রুটি বানাবো, কয়েকটা বানাবো, বেশি তো বানাবো না, তো সেই জন্যই আর কি গ্যাসেই তাড়াতাড়ি করে নিচ্ছি। গলাটা খারাপ হওয়াতে একটু ভয়েসটা দিতে আমার অসুবিধাই হচ্ছে, বেশ ভালোই অসুবিধা হচ্ছে। একটু পরপর রেস্ট নিচ্ছি, জল খাচ্ছি, কাশছি, তারপরে হচ্ছে একটু পরপর কিন্তু ভয়েসগুলো দিচ্ছি। বন্ধুরা কোনো কিছু যদি ভুল হয়ে থাকে প্লিজ একটু ক্ষমা করে দিও। গোলা রুটিগুলো বানিয়ে ওদেরকে দিয়ে দেবো, আমিও কিন্তু সাথে দুটো গোলা রুটি খেয়ে নেবো। তারপর হচ্ছে ওদেরকে বই পড়াবো। রাতে তো রান্নাবান্না আছে, রান্নাবান্না করতে হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি বেশি লম্বা করিনি, মোটামুটি আর কি লেন্থের রেখেছি। তো কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের ভালোই লেগেছে, তাও একটু কমেন্ট করে জানালে আমি অনেকটাই খুশি হব। তো দেখা হচ্ছে বন্ধুরা আগামীকাল নেক্সট ব্লগে।